আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের বিষয়ভিত্তিক আলোচনা চলছিল বেদাত নিয়ে। তো বেদাত সম্পর্কে বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা দিচ্ছিলাম। গত মাজলিসে আমরা আলোচনা করেছি বেদাতের সংজ্ঞা, বেদাতের সূচনা কিভাবে হয়, বেদাতের স্বরূপ কি, বেদাত কত প্রকার, বেদাতের প্রকারভেদ সম্পর্কে ভুল ধারণা, বেদাত নির্ণয়ের মূলনীতি কি, বেদাতীদের আচরণ কেমন হয়, বেদাত কিভাবে প্রসার লাভ করে, বেদাত সৃষ্টির কারণসমূহ কি কি, এ সমস্ত বিষয় নিয়ে আমরা গত মাজলিসে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি। তো ওই আলোচনাগুলি সকলকে শুনতে হবে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমরা এই মাজলিসে বেদাতের একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে বেদাতের ভয়াবহ পরিণতি কি কি, বেদাতের ক্ষতিকর দিকগুলো কি কি। তো বেদাতের ক্ষতিকর দিক অনেক, অসংখ্য অগণিত। আমরা এর মধ্য থেকে বেদাতের তেরোটি ক্ষতিকর দিক তুলে ধরব, তেরোটি চিত্র তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে তৌফিক এনায়েত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বেদাতের ভয়াবহ পরিণতির এক নম্বর পরিণতি হচ্ছে বেদাত হচ্ছে আমলের ক্ষেত্রে সীমালঙ্ঘন। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এর কোনো কিছু অস্বীকার করাটা কুফরি। এর বিপরীত ইসলামের মধ্যে নতুন কিছু অনুপ্রবেশ ঘটানোটা হচ্ছে বেদাত। আর এই উভয় কাজটাই হচ্ছে অত্যন্ত সীমালঙ্ঘন। আর এই সীমালঙ্ঘনের কারণে আল্লাহ তাআলা পূর্ববর্তী অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। আদ, সামুদ, নমরুদ, ফিরাউন এরা ছিল সীমালঙ্ঘনকারী জাতিদের অন্তর্ভুক্ত। কোরআনুল কারিমে এ ব্যাপারে কঠোর সতর্কবাণী উচ্চারণ করা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সূরা মায়েদা সাতাশি নম্বর আয়াত।
বেদাতের দুই নম্বর ক্ষতিকর দিক হলো, বেদাত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খেয়ানতের অভিযোগ। কোনো ব্যক্তি বেদাত চালু করার মাধ্যমে অথবা বেদাতি আমল করার মাধ্যমে এটাই প্রমাণ করলো যে আল্লাহ তাআলা তার রাসূলের উপর আমানত হিসাবে যে ইসলাম দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইসলামকে যথাযথভাবে উম্মতের নিকট পৌঁছে দেননি, বরং তিনি খেয়ানত করেছেন। এর জন্য বেদাত চালুটা বেদাত চালু করতে হয়েছে। তো দুই নম্বর বিষয় হচ্ছে বেদাত মানে রাসূলুল্লাহর বিরুদ্ধে খেয়ানতের অভিযোগ করা। বেদাতের তিন নম্বর দিক হচ্ছে বেদাত শয়তানের একটি বড় অস্ত্র। শয়তান মানুষকে অন্যান্য নিষিদ্ধ কাজে লিপ্ত করার তুলনায় খুব সহজেই বেদাতে লিপ্ত করে দেয়। কারণটা হচ্ছে বেদাতি কর্মসমূহ সাধারণ মুসলিমদের কাছে স্পষ্ট নয়, এমনকি তারা বেদাত সম্পর্কে তেমন সতর্কও নয়। এই কারণে বেদাতি আমলসমূহ এত বেশি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হয়, যা কোনো ফরজ ইবাদতের ক্ষেত্রেও করা হয় না। বেদাতের চতুর্থ নম্বর ক্ষতিকর দিক হলো বেদাত মানুষকে পথভ্রষ্ট করে দেয়। বেদাতকারী সহজে পথভ্রষ্ট হয়ে যায়, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন সেগুলোই হক, এর বাহিরে যা কিছু আছে সবই ভ্রান্ত। এজন্য আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দালাল, সত্য ত্যাগ করার পর বিভ্রান্তি ব্যতীত আর কি বাকি থাকে। সূরা ইউনূস বত্রিশ নম্বর আয়াত। হাদিসে এসেছে, হাদিসটা সহিহ মুসলিম দুই হাজার বিয়াল্লিশ, সুনানে নাসাই পনেরোশো সাতাত্তর, সুনানে ইবনে মাজাহ পাঁচচল্লিশ নম্বর, দারেমি প্রথম খণ্ডের চৌষট্টি নম্বর হাদিস। عن جابر بن عبد الله قال كان رسول الله صلى الله عليه وسلم إذا خطب يقول أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل بدعة ضلالة।
জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন তখন বলতেন, নিশ্চয় সর্বোত্তম কথা হলো আল্লাহর কিতাব, সর্বোত্তম হেদায়েত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত, আর সর্বনিকৃষ্ট বিষয় হলো মন গড়া নবোদ্ভাবিত বেদাত, এবং এরূপ প্রত্যেকটি বেদাতই পথভ্রষ্টতা। এখানে নবীজি বলছেন কুল্লু বেদাতিন দলালা, সমস্ত বেদাতই পথভ্রষ্টতা। ভালো বেদাত পথভ্রষ্টতা, খারাপ বেদাত পথভ্রষ্টতা। আমাদের সমাজে আলেমরা, অনেক আলেমরা বলে থাকে বেদাত দুই প্রকার, ভালো বেদাত, খারাপ বেদাত। তো খারাপ বেদাত তো পথভ্রষ্টতা, কিন্তু ভালো বেদাতে অসুবিধা নেই। তারা আরবিতে এটাকে বলে বেদাতে হাসানা। তা আমি এ সমস্ত আলেমদেরকে প্রশ্ন করতে চাই যে দুনিয়াতে খারাপ কোনো বেদাত আছে কিনা? সবই তো ভালো বেদাত। যারা ইসালে সব করে টাকা পয়সা নেয়, খায়, বেদাতি কাজ কার্যক্রম করে, চল্লিশা, তিন দিনা, আরও জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, আরও সম্মিলিত মোনাজাত পাঁচ ওয়াক্ত সালাতের পর, আরও যত বেদাত আছে, এ সবাই তো বেদাতগুলি করে, সবার দৃষ্টিকোণ থেকে তো এগুলো ভালো বেদাত, কোনো খারাপ বেদাত না। আসলে খারাপ বেদাত বলতে দুনিয়াতে কিছু নাই, আর ভালো বেদাত আর খারাপ বেদাত যেটাই হোক সবই পথভ্রষ্টতা। নবীজি বলছেন কুল্লু বেদাতিন দলালা, সমস্ত বেদাত পথভ্রষ্টতা। অর্থাৎ কুল্লু বেদাতিন হাসানাতিন দলালা ও কুল্লু বেদাতিন সাইয়াতিন দলালা, সমস্ত ভালো বেদাত পথভ্রষ্টতা, সমস্ত খারাপ বেদাত পথভ্রষ্টতা। এই জন্য ভাগাভাগি জায়েজ নেই। এটা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি দ্ব্যর্থহীন কণ্ঠে নিষেধ করে গেছেন। বেদাতের কোনো বিভক্তি নেই, ভালো খারাপ এরকম কোনো বিভক্তি নেই, সমস্ত বেদাতই পথভ্রষ্টতা। যাই হোক, তো বেদাতের পঞ্চম ক্ষতিকর দিক হলো বেদাত সমাজে ফিতনা সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের তখন কি অবস্থা হবে যখন ফিতনা তোমাদেরকে আচ্ছাদিত করে নেবে, যখন ফিতনা বা বেদাত অপসারিত করা হবে তখন লোকেরা বলবে সুন্নাত অপসারিত হয়েছে। একজন জিজ্ঞেস করলো, হে আবু আব্দুর রহমান, এরূপ কখন হবে? তিনি বললেন, যখন তোমাদের কারির সংখ্যা অধিক হবে এবং ফকিহের সংখ্যা অধিক অধিক কম হবে, কারির সংখ্যা বেশি হবে এবং অভিজ্ঞ আলেমের সংখ্যা কম হবে, তোমাদের নেতার সংখ্যা বৃদ্ধি পাবে এবং আমানতদারের সংখ্যা কমে যাবে এবং আখিরাতের কর্ম দ্বারা দুনিয়ার সম্পদ অন্বেষণ করা হবে।
হাদিসটা আছে দারেমিতে, দারেমি এক খণ্ডর চৌষট্টি নম্বর হাদিস। বেদাতের ষষ্ঠ ক্ষতিকর দিক হল বেদাত মুসলিম উম্মার ঐক্য বিনষ্ট করে। বেদাত মুসলিম উম্মার ঐক্য বিনষ্ট করে। যেহেতু বেদাত সাধারণ দৃষ্টিকোণ থেকে উত্তম ও নেকির কর্ম হিসাবেই মনে হয়, ফলে সাধারণ মানুষ প্রাথমিকভাবে এটিকে বেদাত হিসাবে চিহ্নিত করতে পারে না। অতঃপর যখন কোনো জ্ঞানী ব্যক্তির কাছে বিষয়টি ধরা পড়ে এবং তিনি এ ব্যাপারে জাতিকে সতর্ক করতে চান, তখন কিছু লোক তার পক্ষ অবলম্বন করে এবং কিছু লোক তার বিরুদ্ধাচরণ শুরু করে দেয়। এভাবে মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে যায়। বেদাতের সপ্তম ক্ষতিকর দিক হলো বেদাত আল্লাহর দ্বীনকে বিকৃত করে দেয়। ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এর মধ্যে কোনরূপ পরিবর্তন বা পরিবর্ধনের সুযোগ নেই। কিন্তু বেদাতের অনুপ্রবেশ দ্বীনের মধ্যে পরিবর্তন, পরিবর্ধন বা বিকৃতি ঘটায়, অতঃপর দ্বীনকে এমন পর্যায়ে নিয়ে যায় যে ইসলামের প্রকৃত অবস্থা নির্ণয় করাই কঠিন হয়ে পড়ে। যেমনটি যেমনটি করেছিল পূর্ববর্তী পথভ্রষ্ট জাতি ইহুদি, নাসারা আর অন্যান্য ধর্ম অবলম্বীরা। তারা আল্লাহর বিধান পাওয়ার পরও দ্বীনকে বিকৃত করে ফেলেছিল বেদাতের মাধ্যমে। বেদাতের অষ্টম ক্ষতিকর দিক হলো বেদাত সুন্নতের বিলুপ্তি ঘটায়। বেদাত সুন্নতের বিলুপ্তি ঘটায়, এটা আমরা খুব বেশি দেখি। যেখানে বেদাত সেখানে সুন্নত নাই। যতটুকু বেদাত প্রচার লাভ করবে ওই পরিমাণ সুন্নত আল্লাহ তাআলা উঠাই নেবেন। যেখানে ভালো উপস্থিত থাকে না সেখানে মন্দ এমনিতেই জায়গা করে নেয়। এজন্য হাসান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ক্বালা মাবতাদা কওমুন বিদআতান ফি দীনিহিম ইল্লা নাযা আল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাহ। যখন কোনো জাতি তাদের দ্বীনের মধ্যে বেদাতের অনুপ্রবেশ ঘটায় তখন আল্লাহ তাআলা ওই পরিমাণ সুন্নত তাদের থেকে তুলে নেন, যা কিয়ামত পর্যন্ত আর কখনো তাদের নিকট ফিরে আসে না। সুনানে দারিমি নিরানব্বই নম্বর পৃষ্ঠা, এবং এটা আছে মিশকাতুল মাসাবি একশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা, একশো অষ্টআশি নম্বর হাদিস।
অনুরূপভাবে ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, মা আখাদা রাজুলুন বিবিদআতিন বা রাজাআ সুন্নাতান, কোনো ব্যক্তি যে পরিমাণ বেদাত করে সেই পরিমাণ সুন্নত তার থেকে বিলীন হয়ে যায়। সুনান দারিমি দুশো চোদ্দ। তো এর উদাহরণ হচ্ছে ফরজ সালাতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো বিভিন্ন মাসনুন দোয়া পৃথক পৃথকভাবে পাঠ করা। এখন যদি সালাতের পর ইমাম সাহেব হাত তুলে দোয়া করে এবং সকলে তার সাথে দোয়া শরিক হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরোক্ত সুন্নতটি বিলুপ্ত হয়ে গেল। পৃথক পৃথকভাবে যে মাসনুন দোয়া পড়তে হয় এই সুন্নতটা উঠে গেল। আমরা এটা এটা আমরা বাস্তবিক দেখি। এই বেদাতটা আমাদের বাংলাদেশে ভারত পাকিস্তান চালু হওয়ার পর থেকে মাসনুন দোয়ার যে সুন্নতগুলি আছে বেশিরভাগই উঠে গেছে। বেশিরভাগ লোকই শুধু মোনাজাত করে চলে যায় সুন্নত পড়ে, শুধু মাসনুন দোয়াগুলি বাদ দিয়ে দেয়। অথচ মাসনুন দোয়াগুলি খুবই গুরুত্বপূর্ণ সুন্নত। হাদিসের মধ্যে আসছে, আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পর পড়বে, মৃত্যু ব্যতীত জান্নাতে ঢোকার কোনো অন্তরায় থাকে না। এরকম তাসবিহ ফাতেমি, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এরকম অসংখ্য অগণিত মাসনুন দোয়া আছে যেগুলো আমরা পড়ি না। তারপর সাইয়্যিদুল ইস্তিগফার। যাই হোক, এই সুন্নাহগুলো আমাদের জীবন্ত করা উচিত এবং পাঁচ ওয়াক্ত সালাতের পরের সম্মিলিত মোনাজাতকে উপেক্ষা করা উচিত। তো এটা যদি ইমাম সাহেব ভালো করে মুসলিমদেরকে বুঝাই দেন, অবশ্যই তারা এটা গ্রহণ করবে। ইমাম সাহেবরা চাকরি ভয় এগুলি বলে না, তারা ভাবে যে দোয়ার সম্মিলিত মোনাজাতের কথা বললে চাকরি চলে যাবে, এই হবে সে হবে, কত কি সমস্যা। আসলে মূলত চাকরির ভয়ে এই সুন্নাহ থেকে তারা দূরে আছে এবং সুন্নতের থেকে চাকরির দামটা এদের কাছে বেশি। যাই হোক, বেদাতের নবম ক্ষতিকর দিক হলো বেদাতের কারণে আমল বিনষ্ট হয়ে যায়। বেদাতের কারণে আমল বিনষ্ট হয়ে যায়। বেদাত মানুষের জন্য এতটাই মারাত্মক যে এর কারণে ব্যক্তির সমস্ত আমল বরবাদ হয়ে যায়, আল্লাহ তাআলা বাতিল করে দেন। হাদিসে এসেছে, আন আলিয়িন ক্বাল মা ইনদানা শাইউন ইল্লা কিতাবুল্লাহ ওয়া হাদিস সাহিফা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতু হারামুন মা বাইনা আইরিন ইলা কাযা মান আহদাথা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান আলাইহি লাআনাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইয়াকবালু মিনহু সরফুন ওয়ালা আদলুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমাদের কাছে আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই সহিফা, সহিফা মানে পুস্তক, হাদিস, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই সহিফা ব্যতীত আর কিছুই নাই, মানে কেতাব এবং সুন্নাহ ছাড়া আর কিছুই নাই। এতে বর্ণিত আছে, অর্থাৎ হাদিসের মধ্যে আসছে, মদিনার আয়ের নামক স্থান থেকে অমুক স্থান পর্যন্ত হারাম, অর্থাৎ সম্মানিত। মদিনার আয়ের নামক স্থান থেকে অমুক স্থান পর্যন্ত সম্মানিত। এখানে যদি কেউ কোরআন সুন্নাহ বিরোধী নতুন কিছু আবিষ্কার করে, নতুন কিছু বেদাত তৈরি করে কিংবা বেদাত সৃষ্টিকারীকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহর সকল ফেরেশতা এবং সকল মানবকুলের অভিশাপ বর্ষিত হয়। তো যে ব্যক্তি এই জায়গাটার মধ্যে বেদাত বেদাতি কার্য করে অথবা বেদাত সৃষ্টি বেদাত সৃষ্টিকারীকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহ, সকল ফেরেশতা ও মানবকুলের অভিশাপ বর্ষিত হয়। তার কোনো ফরজ বা নফল ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। হাদিসটা আছে সহিহ বুখারী এক হাজার আটশো সত্তর নম্বর হাদিস, সহিহ মুসলিম এক হাজার তিনশো সত্তর নম্বর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তাদেরকে বলে দাও, আমি কি তোমাদেরকে আমলের দিক থেকে সবচেয়ে ক্ষতিগ্রস্তদের সম্পর্কে সংবাদ দিব? তারা তো ওই সব লোক পার্থিব জীবনে যাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে, অথচ তারা মনে করে যে তারা সৎকর্মই করছে। সূরা কাহাফ একশো তিন নম্বর থেকে একশো চার নম্বর আয়াত।
এই আয়াতের তাফসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওয়া ইন্নামা হিয়া আম্মাতুন ফি কুল্লি মান আবাদাল্লাহ আলা গায়রি তরিকাতিন মারদুইয়াতিন ইয়াহসাবু আন্নাহু মুসিবুন ফিহা ওয়া ইন্না আমালাহু মাকবুলুন ওয়া হুয়া মুখতিউন ওয়া আমালুহু মারদুদুন। এই আয়াত সাধারণভাবে এমন সব লোকের ক্ষেত্রে প্রযোজ্য যারা আল্লাহর ইবাদত করে আল্লাহর পছন্দনীয় পন্থার বিপরীত। যারা আল্লাহর ইবাদত করে আল্লাহর পছন্দনীয় পন্থার বিপরীত, তারা যদিও মনে করছে যে তারা ঠিকই কাজ করছে এবং আশা করে যে তাদের আমল আল্লাহর নিকট স্বীকৃত এবং গৃহীত হবে, অথচ প্রকৃতপক্ষে তারা ভুল নীতির অনুসারী এবং তাদের আমল আল্লাহর নিকট প্রত্যাখ্যাত। তাফসির ইবনে কাসির তাফসির ইবনে কাসিরের মধ্যে এই ব্যাখ্যাটা আছে। বেদাতের দশম ক্ষতিকর দিক হলো বেদাতি আমলকারীর পক্ষে তওবা করার সুযোগ হয় না। বেদাতি আমলকারীর পক্ষে তওবা করার সুযোগ হয় না। যে কোনো পাপের ক্ষেত্রে পাপী এটা জানে যে সে যা করতে যাচ্ছে তা একটি অপরাধ, এর জন্য নিশ্চিত শাস্তির বিধান রয়েছে। পাপীর মধ্যে যখন এরূপ কোনো অনুভূতি জাগবে, ঠিক তখনই সে অনুতপ্ত হয়ে সৎ পথে ফিরে আসার জন্য তাওবার দিকে ধাবিত হবে। কিন্তু বেদাত হচ্ছে এমন একটি আমল যা পালন করলে আমলকারীর মনে এ ধারণা কখনো জাগ্রত হয় না যে এটা একটি অপরাধ, বরং সে উক্ত আমলটিকে অধিক সওয়াবের কাজ হিসাবে মনে করে। অতঃপর তাকে এ ব্যাপারে সতর্ক করা হলেও সে সেটিকে গুরুত্ব দেয় না, বরং এর বিরোধিতায় লিপ্ত হয়ে দায়ীকে হেয় প্রতিপন্ন করে, আর এই অবস্থাতে সে মৃত্যুবরণ করে। সুতরাং তার পক্ষে তাওবা করার কোনো সুযোগ হয় না। এই জন্য হাদিসে এসেছে, আন আনাস ইবনে মালিক قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله احتجب التوبة على كل صاحب بدعة। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক বেদাতি হতে তাওবা সরিয়ে নিয়েছেন। হাদিসটা সিলসিলা সহিহা এক হাজার ছয়শো বিশ নম্বর হাদিস, জামিউল আহাদিস ছয় হাজার ছয়শো চোদ্দ, শুআবুল ঈমান নয় হাজার চারশো ছাপ্পান্ন।
বেদাতের এগারোতম ক্ষতিকর দিক হল, বেদাতের উপর আল্লাহ এবং ফেরেশতাদের অভিশাপ বর্ষিত হয়। বেদাতের উপর স্বয়ং আল্লাহ তাআলা ও সমগ্র ফেরেশতাও অভিশাপ বর্ষণ করে, আর কিয়ামতের দিন সমগ্র মানব জাতিও তাদের উপর অভিশাপ বর্ষণ করবে। হাদিসে এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من أحدث فيها حدثا فعليه لعنة الله لعنة الله والملائكة والناس أجمعين لا يقبل الله منه يوم القيامة صرفا ولا عدلا। হযরত আনাস হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবে তার উপর আল্লাহ, তার ফেরেশতা ও সমগ্র মানবকুলের অভিশাপ বর্ষিত হবে। কিয়ামতের দিন তার কোনো ফরজ ও নফল ইবাদত কবুল হবে না। হাদিস সহিহ বুখারী এক হাজার আটশো সাতষট্টি, সহিহ মুসলিম তিন হাজার তিন হাজার তিনশো উননব্বই। বেদাতের বারোতম ক্ষতিকর দিক হলো, বেদাতিরা হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে। বেদাতিরা হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে। কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ চরম পিপাসায় কাতরাতে থাকবে, তখন একমাত্র হাউজে কাউসারই হবে পিপাসা মেটানোর একমাত্র মাধ্যম। কেবল উম্মতে মুহাম্মাদিকেই এই পানি পান করার সুযোগ দেওয়া হবে, কিন্তু বেদাতিদেরকে তা হতে অর্থাৎ হাউজে কাউসার হতে তাড়িয়ে দেওয়া হবে। হাদিসটা হচ্ছে, হাদিসটা আছে সহিহ বুখারী সাত হাজার একান্ন, সহিহ মুসলিম ছয় হাজার একশো আট, ছয় হাজার একশো আট থেকে একশো নয়, মুসনাদ আহমদ ছাব্বিশ হাজার পাঁচশো অষ্টআশি। আন সাহল ইবনে সাদ ইয়াকুল সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আনা ফারাতুকুম আলাল হাউদি মান ওয়ারাদাহু শারিবা মিনহু ওয়া মান শারিবা মিনহু লাম ইয়াদমা বা'দাহু আবাদান লা ইয়ারিদু আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম। ক্বালা আবু হাজিম ফাসামি'আনি নু'মান ইবনু আবি আইয়াশ ওয়া আনা উহাদ্দিথুহুম হাযা ফাকালা হাযা সামি'তা সাহলান ফাকুলতু না'আম ক্বালা ওয়া আনা আশহাদু আলা আবি সাঈদ সাঈদ আল খুদরি লাসামি'তুহু ইয়াজিদু ফীহি ইয়াকুল লাসামি'তুহু ইয়াজিদু ফীহি ক্বাল ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা বাদদালু বা'দাকা ওয়া আকুলু সুহকান সুহকান লিমান বাদদালা বা'দি।
সাহল ইবনে সাদ হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি হাউদে কাউসারে তোমাদের অগ্রগামী প্রতিনিধি হব। যে ব্যক্তি সেখানে উপস্থিত হবে সে তা হতে পানি পান করবে, আর যে পানি পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। আর এমন সব লোকদেরকে আমার নিকট উপস্থিত করা হবে যাদেরকে আমি উম্মত হিসাবে চিনতে পারবো, আর তারাও আমাকে চিনতে পারবে। তারপর আমার এবং তাদের মাঝে পর্দা পড়ে যাবে। আবু সাঈদ খুদরি অতিরিক্ত শব্দে বর্ণনা করেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তারা তো আমার উম্মত। বলা হবে, আপনি জানেন না আপনার পর তারা দ্বীনের বিষয়ে কি কি পরিবর্তন করেছে। তখন আমি বলবো, দূর হও, দূর হও, যারা আমার পরে দ্বীনের মধ্যে পরিবর্তন এনেছো তারা দূর হও, সুখন সুখন। তো বেদাতের তেরোতম ক্ষতিকর দিক হলো, বেদাতিদেরকে কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোনো বেদাতি আমলের উপর আমল করার অর্থ হচ্ছে স্বয়ং আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করা। কোনো বেদাতি আমলের উপর আমল করার অর্থ হচ্ছে স্বয়ং আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করা, আর তাদের বিরোধিতা করাই জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার একটি বড় কারণ। কোরআন মাজিদ আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওমাই ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা ওমাই ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। সূরা নিসা একশো পনেরো নম্বর আয়াত। কারোর নিকট সৎপথ প্রকাশিত হওয়ার পর, হক পথ প্রকাশিত হওয়ার পর সে যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনদের পথ ব্যতীত অন্য পথ অনুসরণ করে, তবে যেদিকে সে ফিরে যায় সেদিকে তাকে ফিরিয়ে দেব, অবশেষে তাকে জাহান্নামের আগুনে ঝলসাবো, আর তা কতই না মন্দ আবাসস্থল। এর জন্য বলা যায় বেদাতের পরিণাম অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত ক্ষতিকারক। বেদাত মানুষের এমন ক্ষতি সাধন করে যার শেষ পরিণতি হিসাবে জাহান্নাম ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে বেদাতের গুনাহ থেকে সর্বদা সুরক্ষিত থাকার তৌফিক দান করুন এবং জাতিকে সতর্ক করার তৌফিক এনায়েত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।